আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি কেন আমরা সকলেই সেটা জানি আমরা যে একত্রিশ দফাটা দিয়েছি দলের পক্ষ থেকে বাংলাদেশের সকল আন্দোলনকারী গণতন্ত্রের পক্ষে আন্দোলনকারী সকল দলের পক্ষ থেকে যে একত্রিশ দফা আমরা তৈরি করেছি একত্রিশ দফাটি আমরা আমাদের নেতৃবৃন্দের হাতে আজকে তুলে দিয়েছি বিভাগ পর্যায়ে জেলা পর্যায়ে নেতৃবৃন্দের কাছে এই একত্রিশ দফা ভেতরে একত্রিশটা দফা আছে বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা আছে যেই বিষয়গুলোর সাথে দেশের মানুষের আহ জীবনযাত্রা সবকিছু ওতপ্রোত ভাবে জড়িত আপনারা খেয়াল করে দেখবেন আমরা পিছন দিকে যেই বইগুলো আমরা দিয়েছি এর পিছন দিকে একটি কথা লেখা আছে যে একত্রিশ দফাটাই যে সীমাবদ্ধ একত্রিশ দফার মধ্যে নট দ্যাট আহ তারও কাছে যেমন এখানে আমি জয়েন করার পরে এখানে কয়েকজন ব্যক্তি তাদের কিছু প্রস্তাবনা দিয়েছেন তার মধ্যে কয়েকটি ভালো প্রস্তাবনা আছে এরকম আমরা যদি আরো প্রস্তাবনা পাই আমরা সেটি একত্রিশ দফার সাথে অ্যাড করব কাজে একত্রিশ দফাটা বাধা ধরা কোনো নিয়ম না বাট এটি একটি আমরা ধরে নিতে পারি গাইডলাইন এখন উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ এই যে আমরা আজকে এখানে যে যেই অনুষ্ঠানটি করলাম এটির মাধ্যমে আপনাদের একত্রিশ দফার বিষয়ে অনেক কনসেপ্ট ক্লিয়ার হলো কিছুদিন আগে আমরা ঢাকায় রিলঞ্চিং করেছিলাম তখন নিশ্চয়ই আপনারা অবশ্যই সকলে সেখানে উপস্থিত ছিলেন না বিশেষ করে জেলা পর্যায়ের নেতৃবৃন্দ এখানে আজকে বিএনপি যুবদল দল ছাত্র দল স্বেচ্ছাসেবক সহ আমাদের অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ আছেন আপনাদেরকে আজকে আপনার এখানে উপস্থিত হওয়ার পরে এই যে সারাদিন আপনার যে ডিসকাশনটা হলো অনেকগুলো বিষয় আপনাদের পরিষ্কার হয়ে গেছে অনেক কিছু জানার ছিল বোঝার ছিল সেগুলো ক্লিয়ার হয়ে গেছে আমাদের যেটি লক্ষ্য বা উদ্দেশ্য বা যেটি আপনাদের কাছে আমাদের চাওয়া সেটি হচ্ছে যে এখন বিভাগ পর্যায়ে এই আলোচনা সভা হলো এটি এখন জেলা নেতৃবৃন্দ আপনারা জেলা পর্যায়ে থানা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে নেতা কর্মীদের কাছে এটা নিয়ে যেতে হবে যাতে করে তারা এটি নিয়ে যেতে পারেন সাধারণ মানুষের কাছে কারণ এই একত্রিশ দফার যে বিষয়গুলো আছে এগুলো মানুষকে ঘিরেই মানুষকে ঘিরে একত্রিশ দফার বিষয়গুলো মানুষকে কিভাবে একটু বেটার কমফোর্ট দেওয়া যায় দেশকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এখানে একটি কথা এসছে কিছুক্ষণ আগে আমাদের গৌস তার বক্তব্যে কয়েকটি কথা বলেছে দেখুন সব সময় সবকিছু বইয়ে হয়তো খুব সুন্দরভাবে সবকিছু লেখা থাকে কিন্তু সেই লেখাগুলো সেই গাইডলাইনগুলো যদি বাস্তবায়ন করতে হয় সেটা মানুষকেই করতে হবে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি সবকিছুর পিছনে বিষয় একটি থাকে সেটা হচ্ছে ইন্টেনশন বা নিয়ত আমরা বাংলায় যেটা বলি নিয়ত ওই লোকটার নিয়ত কি আমাদের সকলের নিয়ত যদি ভালো থাকে অবশ্যই আমরা ভালো কিছু করতে সক্ষম হব আমরা রাজনীতি করি আমরা রাজনীতি করি রাজনীতি কার জন্য করি রাজনীতি মানুষের জন্য করি রাজনীতি দেশের জন্য আমরা রাজনীতি করি দেখুন সারা পৃথিবীতে একটি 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 বিষয় গ্রহণযোগ্য গ্রহণযোগ্য আছে একটি বিষয় কি সেটি গণতন্ত্র দুঃখজনকভাবে ভাবে হল বাংলাদেশে গণতন্ত্র চলার পথে বহু সময় বাধাগ্রস্ত হয়েছে এই গণতন্ত্র যে চলার পথটি গণতন্ত্র চলার পথটি বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয়েছে আজকে আমি মনে করি এখানে আপনারা যারা আছেন আমরা সকলে মিলে যদি একটি শপথ গ্রহণ করি এবং এই শপথটা যদি আমরা সকলের কাছে নিয়ে যেতে পারি যে সেটি হলো কোনো মূল্যে হোক আমরা যেই গণতন্ত্রের জন্য জুলাই আগস্ট মাসে প্রায় দেড় হাজারেরও বেশি মানুষ শহীদ হয়েছেন যেই গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য গত প্রায় ষোলো সতেরো বছর ধরে এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অন্যান্য বিরোধী দলের বহু নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছেন সেই গণতন্ত্রকে যদি আমরা কন্টিনিউ করতে পারি আমরা যদি একটি গণতান্ত্রিক প্রক্রিয়াকে কন্টিনিউ করতে পারি তাহলে অনেক কিছু সমাধান রাতারাতি হবে না বাস্তবতা এটাই তবে পর্যায়ক্রমিক ভাবে আমরা সমাধান অনেক কিছু করতে পারবো আজকে আমরা বিগত যে স্বৈরাচার পলাতক যে স্বৈরাচার তার সময় আমরা একটি জিনিস দেখেছি এটা বাংলাদেশের ছোট বড় শিক্ষিত অল্প শিক্ষিত অর্ধশিক্ষিত সব ধরনের মানুষ কিন্তু একটি বিষয় আমরা বুঝতে রিয়েলাইজ করেছিলাম কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না দেশে কোন দেশের কোন কোন জায়গায় কোনো অ্যাকাউন্টেবিলিটি ছিল না এবং সেজন্যই গুমখুম সেই জন্যই অর্থ পাচার দেশের মানুষের সম্পদ পাচার সেই জন্য এইসব মেগা প্রজেক্টের নামে কি হয়েছে আমরা দেখেছি প্রিয় উপস্থিতি আমি মনে করি দেশে যদি গণতন্ত্র থাকে যে কোনো মূল্যে যদি আমরা গণতন্ত্রকে রাখতে পারি তাহলে অ্যাকাউন্টেবিলিটি তৈরি হবে অ্যাকাউন্টেবিলিটি অর্থাৎ জবাবদিহিতা তৈরি করতে হবে এবং আমাদেরকে সেই জবাবদিহিতা তৈরি করতে হবে সরকারকে যারা নির্বাচিত হিসাবে সরকারের দায়িত্বে থাকবে তাদেরকে আমাদের এমন একটা পর্যায়ে তারা যাতে জনগণকে ভয় পায় যাতে তাদের মাথার মধ্যে থাকে যে হ্যাঁ কালবাদে পরশু আমাকে জনগণের সামনে যেতে হবে জবাব দিতে হবে জনগণকে তখনই কিন্তু জিনিসগুলো আস্তে আস্তে সঠিক পথে চলা শুরু করবে সঠিক পথে চলা শুরু করবে আপনারা এখান থেকে অনেক প্রস্তাবনা দিয়েছেন দেখুন এই প্রস্তাবনাগুলো যদি আমাদেরকে বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে এই প্রস্তাবনাগুলো একত্রিশ দফার বিষয়গুলো যদি আমরা ধরি আপনাদের কাছ থেকে যেই প্রস্তাবনা এসছে এই সবগুলো প্রস্তাবনা কিন্তু মানুষকে ঘিরে মানুষের ভালোর জন্য কাজেই আমরা যদি জবাবদিহিতা নিশ্চিত করতে পারি তাহলেই কিন্তু এই প্রস্তাবনাগুলোকে বাস্তবায়ন ঘটানো সম্ভব আমরা স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা বলেছি আমরা চা শ্রমিকদের ক্ষেত্রে যেটা বলেছি আমরা শিল্পের যেটা আমরা ক্ষেত্রে বলেছি সবকিছু করা সম্ভব কিন্তু প্রথম হচ্ছে গণতন্ত্র আমাদেরকে স্টাবলিশ করতে হবে আপনার গত দুই তিন দিনের পত্রিক পত্রিকা খুলে দেখুন আমি প্রায় প্রতিদিনই বলছি যে একটি কিন্তু ষড়যন্ত্র হচ্ছে কারণ যারা এই দেশ থেকে হাজারো লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গিয়েছে যারা আশেপাশের যে সকল দেশ বাংলাদেশকে ব্যবহার করে নিজেদের স্বার্থ রক্ষা করেছে সেটি নিজেদের দেশের স্বার্থেই স্বার্থের ক্ষেত্রেই হোক সেটি আন্তর্জাতিকভাবেই হোক যারা নিজেদের স্বার্থ হাসিল করেছে এই দেশে থেকে যারা জনগণকে ডিপ্রাইভ করে জনগণের অর্থ সম্পদ লুটতারাজ করে যারা ফেলে বড় হয়েছে তারা কি বসে থাকবে তারা অবশ্যই বসে থাকবে না তারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখবে এবং সেটি আমি প্রতিদিন বলছেন বিশেষ করে আজকে এখানে উপস্থিত আমাদের আমার নেতা কর্মীদেরকে আমি বলবো যে আপনাদেরকে সজাগ থাকতে হবে আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে সামনে আমি বারে বারে বলেছি গত তিন মাস ধরে বলছি স্বৈরাচার পালিয়ে গিয়েছে কথা ঠিক স্বৈরাচার পালিয়ে যাবার পরে মাথাটা গিয়েছে লেজ কিন্তু রয়ে গিয়েছে এবং লেজগুলো কিন্তু বদমাশি শুরু করেছে কাজে এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে মানুষকে সতর্ক রাখতে হবে গত দুই দিনের বিভিন্ন পত্র পত্রিকাগুলো আপনারা দেখেন ঢাকা শহর বিভিন্ন জায়গায় আপনারা নিউজগুলো দেখেন এটা বোঝার জন্য কোনো খুব বুদ্ধিমানের হওয়ার প্রয়োজন স্বাভাবিকভাবেই আপনারা নিউজগুলো পড়লি একটা পত্রিকা দুই একটা পত্রিকা পড়লি আপনারা বুঝতে পারবেন কোথায় জানি কিছু একটা হচ্ছে কাজে যারা ষড়যন্ত্র করছে তারা কিন্তু বসে নেই আমরা হচ্ছি গণতন্ত্রের পক্ষের শক্তি আমাদের সাথে লক্ষ কোটি মানুষ এই দেশের আছে আর যারা ওইসব করছে তারা হচ্ছে ষড়যন্ত্রকার তাদেরকে রাতের আধারেই ভোট করতে হয় তাদেরকে দামি নির্বাচনী করতে হয় তাদেরকে নিশি রাতের নির্বাচনই করতে হয় কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ আজকে আপনারা মাঝে মাঝে আপনাদের সাথে এর আগেও যখন আমার ইন্টারাকশন হয়েছেন আপনারা প্রায় একটি কথা বলেছেন মাঝে মাঝে একটি কথা বলেছেন যে বাংলাদেশের জনগণ তাকিয়ে আছে বিএনপির দিকে বাংলাদেশের জনগণ বিএনপির দিকে তাকিয়ে আছে এই কথাটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে তার পরবর্তী আপনার কাছে প্রশ্ন আসবে কেন তাকিয়ে আছে কারণ অতীতে হ্যাঁ আমরা যখন দেশ পরিচালনা করেছি অতীতে আমরা চেষ্টা করেছি কিছু যে আমরা করে ফেলতে পেরেছি আমরা অনেক কিছু করেছি সব সবকিছু আমরা করতে পারিনি কিন্তু অনেক কিছু এখনো করার বাকি আছে এই যে আপনি বললেন যে মানুষ তাকিয়ে আছে কারণ কম বেশি সবকিছু মিলে মানুষ এতটুকু বিশ্বাস করে যে বিএনপির কাছে গণতন্ত্র বাক ব্যক্তি স্বাধীনতা এগুলো নিরাপদ বিএনপির কাছে সেজন্যই কিন্তু বিএনপি সরকার পরিচালনা করলে হয়তো অনেক কিছু করতে পারবে না কিন্তু কিছুটা হলো বেটার কিছু করতে পারবে নেতৃবৃন্দ আজকে এই ঘরে আপনারা যারা বসে আছেন আপনাদের সাথে আপনাদের আরো যারা লক্ষ্য লক্ষ্য সহকর্মী যারা এই ঘরে নেই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে সমগ্র সিলেট বিভাগে আপনারা প্রত্যেকেই কিন্তু বিএনপির প্রতিনিধি আপনাকে দেখেই কিন্তু মানুষ বিএনপিকে বিচার করবে আপনাদের প্রত্যেককে দেখে কিন্তু মানুষ বিএনপিকে বিচার করবে যে বিএনপি কি বিএনপি কি করবে কাজেই মানুষের যে আস্থা এই আস্থাকে ধরে রাখার দায়িত্ব কি আপনার নয় বিএনপির একজন নেতা বা কর্মী হিসেবে এটি ধরে রাখার দায়িত্ব তো সম্পূর্ণরূপে আপনার এটি জনগণের কিন্তু এই দায়িত্ব না ধরে রাখা জনগণের আস্থা ধরে রাখার দায়িত্ব আপনার আপনার উঠা বাসা কথা বাত্রা চলাফেরা কাজকর্ম কিছুতে এমন কিছু একটা থাকতে হবে যেখানে জনগণ আপনার উপর আস্থা রাখবে আপনার এলাকার মানুষ আপনার উপর আস্থা রাখবে কারণ আজকে কোনোভাবে যদি এটি একজন রাজনীতিবিদ এখানে আপনারা যারা বসে আছেন আপনারা পোড় খাওয়া রাজনীতিবিদ বিশেষ করে গত পলাতক স্বৈরাচারের সময় এখানে উপস্থিত বিএনপির প্রতিটি নেতাকর্মী জেল জুলুমের শিকার হয়েছে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে কাজেই এই এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে একটি জিনিস বুঝতে হবে আজকে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল বিএনপি বিএনপি যে যত কথাই বলুক এইটুক বোঝার ক্ষমতা আপনারা আছে বিএনপি যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় বিলিভ ইট আর নট বিএনপি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে সামগ্রিকভাবে বাংলাদেশ এবং বাংলাদেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে এটি আপনাদেরকে মানতে হবে এটি আপনাদেরকে বুঝতে হবে কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ আজকে শুধু আপনার নিজের স্বার্থে আপনাকে ঠিক থাকতে হবে যে তা না আপনাকে ঠিক থাকতে হবে আপনাকে ঠিকভাবে আচরণ করতে হবে আপনাকে ঠিকভাবে উঠা বসা করতে হবে কথা বলতে হবে আপনার নিজের স্বার্থে যেমন একইভাবে এই দেশের গণতন্ত্রের স্বার্থে একইভাবে এই দেশের মানুষ এবং দেশের স্বার্থে আপনাদেরকে সঠিক ভূমিকা পালন করতে হবে কাজে আসুন আমরা নিজেদেরকে সেভাবে গড়ে তোলার চেষ্টা করি আমরা নিজেদেরকে সেভাবে পরিচালনা করার চেষ্টা করি যেভাবে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে বিএনপির কাছে একটু আগেই আমি একটি কথা বলেছি আপনারা প্রত্যেকে করেন আপনাকে দেখেই বিএনপিকে জাজ করবে মানুষ কাজেই আপনার উপরে অনেক কিছু নির্ভর করছে এই একত্রিশ দফা আমরা মানুষের কাছে নিয়ে যাব মানুষের কাছে নিয়ে যাব এই জন্যই নিয়ে যাব দেখুন একত্রিশ দফা আমরা বছর আগে দিয়েছি সাতাইশ দফা ছিল তারপরে আমাদের সাথে যে সকল রাজনৈতিক দল আন্দোলন সংগ্রামের সাথে ছিলেন তাদেরও পরামর্শ ছিল তাদের পরামর্শগুলো নিয়ে আমরা এই একত্রিশ দফা করেছি অর্থাৎ আগামী দিনে এই দেশের গণতন্ত্রকে যারা সুসংহত করবে গণতন্ত্রকে যারা শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করাবে সেই সবগুলো দলের মতামতের সম্মিলিত ফল হচ্ছে আজকে এই একত্রিশ দফা কাজেই এই একত্রিশ দফাকে এই একত্রিশ দফাকে আমরা নিয়ে যাব মানুষের কাছে কিন্তু নিয়ে যাওয়ার জন্য আপনাকেও প্রস্তুত হতে হবে নিয়ে যাওয়ার জন্য আপনাকেও রেডি হতে হবে আজকে মানুষের মন মানসিকতার পরিবর্তন হয়েছে মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়েছে কাজে আজকে শুধু আমাদেরকে আগের মতন চিন্তা করলে হবে না আমাদেরকে চিন্তার চিন্তার পরিবর্তন আমাদেরকে ঘটাতে হবে এবং আমরা যদি চিন্তার পরিবর্তন ঘটাতে পারি আমরা যদি মানুষের চিন্তাধারার সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারি শুধুমাত্র তাহলেই আমরা টিকে থাকবো শুধুমাত্র তাহলেই আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো বৃন্দ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমার সারা বাংলাদেশে ছড়িয়ে থাকা লক্ষ কোটি যে নেতাকর্মী আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পলাতক অত্যাচার নির্যাতনের পরেও যখন তা আপনারা টিকে আছেন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ইনশাল্লাহ আগামী দিনে আপনারা মানুষের যে পরিবর্তন সেই পরিবর্তনের সাথে নিজেকে খাপ খাইয়ে আপনারা টিকে থাকতে সক্ষম হবেন একটি কথা মনে রাখবেন আপনাদের দিকে দেশ একটি কথা মনে রাখবেন আপনাদের দিকে দেশ তাকিয়ে আছে আপনাদের দিকে দেশের মানুষ তাকিয়ে আছে কাজেই নিজেকে সেভাবে প্রস্তুত করতে হবে মানুষের প্রত্যাশা অনুযায়ী নিজেকে প্রস্তুত করতে হবে মানুষের চাওয়া অনুযায়ী নিজেকে তৈরি করতে হবে তাহলেই আমরা দেশকে নেতৃত্ব দিতে সক্ষম হব দেশের মানুষকে পথ দেখাতে সক্ষম হব এবং একই সাথে একই সাথে আজকে আমাদেরকে যে কোনো মূল্যে গণতন্ত্রের পক্ষে দাঁড়াতে হবে আমাদের প্রতিজ্ঞা নিতে হবে যে গণতন্ত্রটাকে আমাদেরকে চালু রাখতে হবে মানুষ নির্ভয়ে নির্বিধায় নিঃসংকোচে মানুষ যাবে ভোট কেন্দ্রে ভোট দেবে সেটি যে শুধু সংসদ নির্বাচন নট দেয় সেটি ইউনিয়ন পরিষদের নির্বাচন সেটি উপজেলা পরিষদের নির্বাচন হলে সেখানে পৌরসভার নির্বাচন হোক জেলা পরিষদের নির্বাচন হোক সেটি কোনো মসজিদ কমিটির নির্বাচন হোক সেটি কোনো ক্লাবের নির্বাচন হোক সেটি কোনো ট্রেড বডির নির্বাচন হোক অর্থাৎ যেখানে যেটাই হোক নির্বাচন হোক প্রত্যেকটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রক্রিয়াকে যদি যদি আমরা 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 কন্টিনিউ করতে পারি পারি গণতান্ত্রিক চলমান রাখতে এই দেশকে সামনে এগিয়ে নিতে পারবো অনলি এই দেশের তাহলে এই দেশের মানুষকে আমরা নিরাপদ রাখতে পারবো আসুন আজকে এই একত্রিশ দফা যেরকম আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিব এই প্রতিজ্ঞা যেমন আমরা করছি একইভাবে আজকে আমরা প্রতিজ্ঞা করি আমাদের হাজারো সহকর্মী যে কারণে প্রাণ দিয়েছে অর্থাৎ গণতন্ত্র পুনরুদ্ধার সেই গণতান্ত্রিক প্রক্রিয়াকে যেন আমরা কন্টিনিউ রাখতে পারি যে কোনো মূল্যে গণতান্ত্রিক প্রক্রিয়াকে কন্টিনিউ রাখতে পারি তাহলেই আমরা এই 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 ষড়যন্ত্র থেকে আমরা দেশকে রক্ষা করতে পারবো যে কোনো বিপদ থেকে দেশকে রক্ষা করতে পারবো বাংলাদেশকে আগামী দিনে যদি ষড়যন্ত্র থেকে রক্ষা করতে হয় যে কোনো হুমকি থেকে রক্ষা করতে হয় দেশের মানুষকে রক্ষা করতে হয় গণতন্ত্রের কন্টিনিউশন ছাড়া কোনোভাবেই সেটি সম্ভব নয় কোনোভাবেই সেটি সম্ভব নয় যে কোনো মূল্যে আমাদেরকে গণতন্ত্রকে ধরে রাখতে হবে মানুষের ভোটের অধিকারকে ধরে রাখতে হবে প্রতি সেটি সেটি বছর হোক বা যেই যেই সময় সময় ভোট ভোট হওয়ার কথা সেই হতে হবে এর বাইরে অর্থাৎ মানুষের মতামত দেবার যে প্রক্রিয়া সেটিকে চালু রাখতে হবে চালু রাখতে হবে চালু রাখতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ সকাল থেকে আপনারা অনেক পরিশ্রম করেছেন সকাল থেকে আপনারা নিজেদেরকে আমি বিশ্বাস করি প্রস্তুত করেছেন এই দফা কিভাবে আপনারা জনগণের সামনে পৌঁছে দেবেন কথা বলবো আজকে অনুষ্ঠানটি সিলেটে হচ্ছে আমাদের যে আজকে প্যানেল বোর্ডের আহ যে মূল আহ যে ইনি আছেন ডক্টর পাভেল আমি জানি না আপনারা জানেন কিনা ওনার বাড়ি কিন্তু বগুড়া উনি বগুড়ার মানুষ

মূল লক্ষ্য প্রতিজ্ঞা প্রত্যাশা হবে বাংলাদেশের যে কোনো মূল্যে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াকে অব্যাহত রাখবো এটিই হবে আমাদের মূল লক্ষ্য মূল প্রক্রিয়া মূল প্রতিজ্ঞা সালাম আলাইকুম বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ